জলপাইগুড়ি জেলায় শুরু হয়েছে স্পর্শ কুষ্ঠ সচেতনতা অভিযান। 30শে জানুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই বিশেষ উদ্যোগ। জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির উদ্যোগে এক সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রাটি জলপাইগুড়ি পুরসভা চত্বর থেকে শুরু হয়ে শহর পরিক্রমা করে পুরসভায় এসে শেষ হয়। এই কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে কুষ্ঠ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং কুষ্ঠ হলে করণীয় বিষয় সম্পর্কে বার্তা দেওয়া হয়েছে। এদিন বিশেষ সচেতনতামূলক ট্যাবলোর উদ্বোধন করা হয়, যা জেলার বিভিন্ন এলাকায় ঘুরে জনসচেতনতা বৃদ্ধি করবে। পদযাত্রায় স্বাস্থ্যকর্মী, ডাক্তার, আশাকর্মী, নার্স এবং জলপাইগুড়ি পুরসভার কর্মীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। জলপাইগুড়ির ডেপুটি CMOH 1 doctor Tridip Das জানান, জেলার প্রতিটি কোনায় কুষ্ঠ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি। কুষ্ঠ হলে কি করণীয়, কিভাবে চিকিৎসা করাতে হবে, সেসব নিয়েও প্রচার চালানো হচ্ছে।
আজকে 30শে জানুয়ারি গান্ধীজির মৃত্যুদিন উদযাপনে প্রতি বছরের ন্যায় আজকের দিনটাকে আমরা অ্যান্টি লেপ্রোসি ডে হিসেবে পালন করে থাকি। তো এই অ্যান্টি লেপ্রোসি ডেতে সরকারিভাবে একটা প্রোগ্রাম লঞ্চ করা হয়, 15 দিন ব্যাপী বাড়ি বাড়ি গিয়ে যাতে জনগণকে সচেতন করা যায় লেপ্রোসি রোগ সম্পর্কে এবং প্রত্যেক সদস্যকে পরীক্ষা করে যদি চামড়ায় কোনো ফ্যাকাশে বা তামাটে বর্ণের দাগ, অসাড় দাগ অথবা হাত পা অবশ হয়ে যাওয়া, সাড় না পাওয়া, তাপমানের সাড় না পাওয়া অথবা হাত পায়ের তালুতে যদি ঘা বা ডিফর্মিটি হয়ে থাকা, এই ধরনের কোনো লক্ষণযুক্ত মানুষকে যদি সন্দেহ করা হয় তাহলে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে অথবা আমাদের উপস্বাস্থ্যকেন্দ্রে পাঠিয়ে চিকিৎসকের মাধ্যমে
নির্মূল করা যায়।
তার অবস্থা নির্ণয় করা, যদি লেপ্রোসি ডিটেক্টেড হয় তাহলে তাকে সাথে সাথে চিকিৎসার আওতায় আনা।
কদিন থেকে কদিন আপনাদের এই অ্যাওয়ারনেস চলবে?
এটা আমাদের 30 তারিখ থেকে 13 তারিখ অবধি এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা চলবে। এই প্রোগ্রামের নাম হচ্ছে স্পর্শ লেপ্রোসি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন।
এছাড়া জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল স্বরূপ মণ্ডল বলেন, কুষ্ঠ নিয়ে আজও অনেক ভুল ধারণা রয়েছে। এই ধরনের পদক্ষেপ সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
দেখুন, আপনারা জানেন যে আজকে গান্ধীজির তিরোধান দিবসে আমাদের এই যে কুষ্ঠরোগ, এই কুষ্ঠরোগকে নির্মূল করবার যে প্রকল্প, সেই প্রকল্পকে রূপদান করবার জন্য আমরা স্বাস্থ্য দপ্তর থেকে একেবারে ঝাঁপিয়ে পড়ে সকলে, এবং আমরা পৌরসভার যে আমাদের পৌর বোর্ড রয়েছে তারাও এই কুষ্ঠরোগকে নির্মূল করবার জন্য ঝাঁপিয়ে পড়েছে। আমরা সমাজে এই বার্তা দিতে চাই যে কুষ্ঠরোগীকে দূরে সরিয়ে নয়, কুষ্ঠরোগীকে অবজ্ঞা করে নয়, কুষ্ঠরোগীকে ভালোবেসে স্বাস্থ্যবিধি মেনে কুষ্ঠরোগকে আমরা যদি এই সমাজ থেকে নির্মূল করতে পারি, আমাদের দেশ থেকে নির্মূল করতে পারি, এটাই আমাদের মোটো, এটাই আমাদের উদ্দেশ্য। সেই উদ্দেশ্যকে, সেই প্রকল্পকে সফল করতে গেলে যে সমস্ত স্বাস্থ্যকর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন, সার্ভে করছেন, সেখানে যদি দেখা যায় যে কোনো রোগীর বা কোনো আপনার মানুষের ধরুন চামড়ায় ফ্যাকাশে দাগ রয়েছে, চামড়া পুরু হয়ে যাওয়া কিংবা আপনার অসাড় ভাব মনে হচ্ছে, এরকম ক্ষেত্রে কুষ্ঠরোগের আরও যে সমস্ত সিমটম আছে সেগুলো যদি কোনো মানুষের মধ্যে দেখা যায় তাহলে আমাদের স্বাস্থ্যকর্মীরা সে ব্যাপারে আমাদের স্বাস্থ্য দপ্তরকে জানাবেন, পৌরসভাকে জানাবেন এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা রাজ্য সরকারের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকে মান্যতা দিয়ে আমরা এই সমাজ থেকে, আমাদের রাজ্য থেকে, আমাদের দেশ থেকে কুষ্ঠরোগকে মুক্ত করবার জন্য যে আমাদের প্রকল্প, সেই প্রকল্পকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আমাদের আজকের এই অনুষ্ঠান এবং আজকের এই র্যালি।
এই অভিযান আগামী কয়েক সপ্তাহ ধরে বিভিন্ন জায়গায় চলবে এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষকে সচেতন করা হবে বলে জানানো হয়েছে।